আমি একটা ছোট্ট সুরা চূড়া কাওসার এখানে যে রহস্য লিখেছে সেটা একটু লক্ষ্য করেন সুরা কাওসারে আপনারা দেখবেন শব্দ রয়েছে দশটি এই সুরাটা শুরু হয়েছে আলিফ এবং হামজা দিয়ে এবং এই সূরায় আলিফ এবং হামজা এসেছে বার এই সুরার প্রত্যেকটা আয়াতে বর্ণ রয়েছে দশটি করে ফোটা বা নোক্তাহ এইটা ছাড়াও বর্ণ এসেছে এই সুরা দশটি ইউনিক বর্ণ অর্থাৎ একবার করে এসেছে এরকম বর্ণ আছে এই সূরাটার মধ্যে দশটি এবং আপনারা একটা আশ্চর্যজনক মিল পাবেন এই সূরাটার প্রতিটা আয়াত শেষ হয়েছে র দিয়ে দেখবেন ইন্নাওত ইনকাল কাওসার ফসর লিলি রবিকনার ইন্না শাহ নিয়ে কলাবতার প্রতিটা আয়াত শেষ হয়েছে র দিয়ে র আরবির কততম বর্ণ দশতম বর্ণ এবং পবিত্র কোরআনের র বর্ণ বা হরফ দিয়ে সুরা শেষ হয়েছে এরকম সূরা হয়েছে দশটি এবং সুরা কাওসার হচ্ছে তার দশতম সুরা চিন্তা করেনি এই ছোট্ট একটা সুরা তিনটা মাত্র আয়াত আল্লাহ তাআলা কত কিছু এর মধ্যে রাখছে দশের একটা অসাধারণ মিল আমরা পাচ্ছি পাচ্ছি তার মানে আপনি চাইলেই বানাতে পারবেন তা না এটা তো একটা আমি মিল দেখালাম আপনি যদি এখানে মেডিকেল চান সেখানে মিলবে আপনি যদি ইংরেজি স্টুডেন্ট হন আপনি যেই ক্যাটাগরির মানুষই হন পবিত্র কারণে যে কোনো কিছু যে আপনি আপনার অ্যাসপেক্ট থেকে অ্যানালাইসিস করেন দেখবেন যে আপনি নতুন কিছু উদ্ভাবন করতে পারছেন ইনশাল্লাহ এটা যে আল্লাহ তালারই সৃষ্টি এখানে বিন্দু মাত্র কোন সংসায় নাই বিন্দু মাত্র সংশয় নাই আল্লাহ তালা সত্য আল্লাহর পবিত্র কোরআন সত্য এবং রসুর আল্লাহ সাল্লাসাল্লাম উনি সত্য তো পবিত্র কোরআনে বিয়াল্লিশ নাম্বার একটা সূরা এবং পঞ্চাশ নাম্বার সুরা সূরার নাম সুরা এবং পঞ্চাশ নাম্বার সুরা সুরা কফ এই সুরা দুইটা শুরু হয়েছে কফ যে হরফ এটা দিয়ে তো ইন্টারেস্টিং বিষয়ে এই দুই সূরায় কফ যে বর্ণটা এটা এসেছে সাতান্নবার করে দুই সূরা আপনি গুনে গুনে দেখবেন সাতান্নবার করে এসেছে এবং পবিত্র কোরআনে মাত্র দুইটা সুরা এসেছে যেটা কিনা কফ বর্ণটা দিয়ে শুরু হয়েছে সুরা সুরা বিয়াল্লিশ নম্বর সুরা এবং সুরা কফ পঞ্চাশ নম্বর সূরা এই দুইটা সূরা দেখুন শুরু হয়েছে কফ বর্ণটা দিয়ে হরফটা দিয়ে এবং দুইটা সুরার মধ্যে আছে সাতান্ন বার করে আল্লাহ তালা অসাধারণ মিল আর একটা সামনে আগাই আপনার নিশ্চয়ই জানেন যে পিপরা দিয়ে একটা সুরা এসেছে সুরাটের নাম হচ্ছে নামল সাতাশ নম্বর সুরা এই সুরাটা দেখবেন শুরু হয়েছে তিন এটা দিয়ে শুরু হয়েছে তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই সুরাতে যদি আপনি গুনেন যে ত কতবার এসেছে সিন কতবার এসেছে আপনি দেখতে পাবেন ত এসেছে সাতাশ বার এবং সিন এসেছে তিরানব্বই বার তো আপনারা প্রশ্ন করতে পারেন যে সাতাশ এবং যে বা কি সাতাশ হচ্ছে আপনি দেখবেন নামল সুরাটার নাম্বার পজিশন সাতাশ নাম্বার সুরা এবং এই সুরায় আয়ত রয়েছে তিরানব্বইটি আল্লাহ তালার কি অসাধারণ বিন আর একটু সামনে যাই গালফ অফ আলাস্কা এটা একটা জায়গা দুই সমুদ্র মিলিত হয়েছে যেখানে তো এটা বিজ্ঞানীরা কিছুদিন আগে এটা আবিষ্কার করেছে তো পবিত্র করে দেখবেন আল্লাহ এক জায়গায় বলতেছেন যে আমি দুই সমুদ্রকে মিলিত করেছি তাদের মধ্যে রয়েছে অন্তরাল কিন্তু তারা একত্রে মিলে যায় না মানে একজন আরেকজনের সাথে মিশে যায় না আবার দুইজনে বলতেছে মিলিতেছে কথার মধ্যে একটু কেমন যেন তো গালফা বারাসকে যদি আপনি যান গেলে দেখতে পাবেন ওইখানে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর দুইজনে মিলিত হচ্ছে কিন্তু আপনি দেখবেন যে একটা ডিভাইডেশন রয়েছে এক জায়গার রঙ একরকম আর এক জায়গার রঙ একরকম এক দেখবেন তাপমাত্রা কম আরেক এক দেখবেন দিমে তাপমাত্রা বেশি অথচ দুইটা সমুদ্র মনে হচ্ছে মিলে যাচ্ছে এক জায়গার ঘনত্ব বেশি এক জায়গার ঘনত্ব কম তা আপনি যখন এই জিনিসটা আপনি ওই জায়গায় যাবেন এবং কোরআনের ওই হারটা মিলাবেন তখন আপনি অবাক হবেন যে আল্লাহ তালা চোদ্দশো বছর আগে নবী করিম সাল্লাহ সাল্লামের মাধ্যমে এই গালফার আলস্কার কথাই হয়তোবা ওই আয়ারটার মধ্যে নাজিল করেছিলেন যে দুই সমুদ্র মিলিত হয় কিন্তু পরস্পরের সাথে একত্রে মিশে দেয় না পুরোপুরি কি অসাধারণ মিল আপনি চিন্তা করেন আপনারা জানেন যে আল্লাহ পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় কোরআন যদি কেউ একই রকম একটা সুরাকেও নাজিল করে দেখাতে পারে চ্যালেঞ্জ করে দিয়েছে শুধু মানুষের জন্য না বলতেছে তোমরা যদি জিন জাতি এবং মানুষ জাতি সবাই মিলে যদি এরকম একটা সুরা যদি বানাতে পারো বানিয়ে দেখাও এরপর আরেক একটা সুরা শুধু বানিয়ে দেখাও একটা ছোট্ট সুরা তা একটা ছোট্ট সুরা সবচেয়ে ছোট্ট সুরার কোনটা কাওসা তিনটা মাত্র আয়াত রয়েছে তা যে কোনো তিনটা লাইন একটা কবি কবি বা একটা সাহিত্য বানাতেই পারে বানালে তো হয়ে গেল হবে না